স্বাধীনতার ঘোষক জিয়া।
সতেরো বৎসর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি গণতন্ত্রকে পুনঃ প্রতিষ্ঠা করার জন্য। এই আন্দোলন সংগ্রামে বিএনপি যে ভূমিকা রেখেছে, সমস্ত দেশবাসী তা কৃতজ্ঞতার সাথে স্মরণ করে। সবচেয়ে জুলুম, নির্যাতন, অত্যাচার, হত্যা, গুম, জেল, জুলুম এই বিএনপির নেতাকর্মীদের সবচেয়ে বেশি সহ্য করতে হয়েছে। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে সতেরো বৎসর আন্দোলন সংগ্রাম করেছি। সর্বশেষ সেই আন্দোলনে ছাত্র জনতা সম্পৃক্ত হওয়ার পর উনিশ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটে ছাত্র জনতার বৈপ্লবিক এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়, এখন বিদেশে থেকে ষড়যন্ত্র করছে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যাতে প্রতিষ্ঠা না করা যায় সেজন্য দেশ বিদেশি চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই এবং এদেশে লুকিয়ে থাকা শেখ হাসিনার দোসর যারা, তারাও আজকে ষড়যন্ত্র করছে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যাতে প্রতিষ্ঠা না করা যায়। এদেশের মানুষের প্রত্যাশা বিএনপির কাছে অনেক বেশি, কাজেই আমাদের নেতার নির্দেশে নেতৃত্বে আগামী দিন গণতন্ত্র প্রতিষ্ঠা করার আন্দোলনেও ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যেমন আন্দোলন করেছি, রাজপথ দখলে রেখেছি, আগামী দিনও এই আন্দোলন আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
বিপ্লবে তোমার শুরু আপোষহীন।
সামনে সামনে।
তুমি বাংলাদেশ, বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ। জিন্দাবাদ, জিন্দাবাদ, তারেক জিয়া যাবে এগিয়ে।